Assalamualikum বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার কৃষি এগ্রো চ্যানেলে। যারা আমার ভিডিও দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি কথা বলবো আপনাদের করলা চাষ নিয়ে, আধুনিক পদ্ধতিতে কীভাবে করলা চাষ করবেন এইটা নিয়ে। তো এই দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এই যে করলাগুলোর আলহামদুলিল্লাহ দেখেন এই যে প্রত্যেকটা ডগায় এই যে করা আছে, এই যে দেখেন প্রত্যেকটা ডগায় দেখেন ছোট ছোট করা আসছে, এই যে দেখছেন ছোট ছোট করা আসছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ডগায় করা দেখেন, প্রত্যেকটা ডগায় একটা, এই যে এই একটা, এই দুইটা, এই দেখেন এই যে তৃতীয় নম্বর করা, ঠিক আছে। প্রত্যেক ডগায় করা দেখবেন আলহামদুলিল্লাহ, দেখছেন প্রত্যেকটা ডগায় এ একটা করা, এ একটা করা, এ একটা করা, এ একটা করা, প্রত্যেকটা ডগায় আপনার যা করা পাবেনই আলহামদুলিল্লাহ গাছের, এটা কোনো মিস নেই, বুঝতে পারছেন। তো এটা কীভাবে চাষ করবেন, এটা চাষ করার পদ্ধতি আপনাদেরকে আমি আমাদের আমার চ্যানেলের লং ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো। আমার চ্যানেল ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। এবং এরকম অত্যাধুনিক পদ্ধতিতে চাষ করা জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমাদের প্রত্যেকটা ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে যায়। আর চ্যানেল ভিডিওগুলো লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন যেন আপনাদের অন্য মানে যারা কৃষি খাতে অতিরিক্ত লাভ করতে পারতেছে না বা তাদের চাষ ঠিকই করতেছে কিন্তু ফল টিকতেছে না, গাছে ফল ঝরে যাচ্ছে, এটা নিয়ে আমি কথা বলবো আগামী কোনো ভিডিওতে ইনশাল্লাহ, যে কি বিষ প্রয়োগ করতে হয়, কোনটা কি প্রয়োগ করলে আপনাদের ফলটা টিকবে ভালো, কোন বিষটা প্রয়োগ করলে আপনাদের ফলটা মানে ওই যে পোকে আল দেবে না, ভালো থাকবে, এটা আমি আপনাদেরকে পরের কোনো ভিডিওতে বলে দেবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।